নমস্কার, আমরা এখন সাগরদ্বীপ খানসাহেবাবাদে আছি। তো যে চাষির বাগানে আছি, আমি আজকের 1.5 থেকে 2 মাস ধরে এই বাগানটা দেখছি। তো চাষির নাম উৎপল মণ্ডল, উনি আমাদের সামনেই দাঁড়িয়ে আছেন। তো উৎপল দা, তোমাকে একটা কথা জিজ্ঞাসা করছি, আপনি আমাদের এই Globei Agro Tech Private লিমিটেডের যে প্রোডাক্টগুলো ব্যবহার করছেন, এই প্রোডাক্ট ব্যবহার করে আপনি লাভ পেয়েছেন না ক্ষতি হয়েছে আপনার?
হ্যাঁ বলুন। না, অনেকটা উন্নতি হয়েছে, অনেকটা উন্নতি।
তো আপনার আজকের 2 মাসের মধ্যে আপনার বাগানের কতটা ডেভেলপ হয়েছে বলুন?
এই 75% হয়েছে।
2 মাসের মধ্যে। তো এই যে নতুন পাতাগুলো এসছে আপনি দেখাচ্ছেন, এই নতুন পাতাগুলো, তারপরে এইবার যে ভেজ হচ্ছে, আশা করি আপনার বাগানটা আরও ভালো হবে।
হ্যাঁ,
তো তাই চাষি বন্ধুদের বলবো যে এনার যে পাতাগুলো খুলেছে আপনারা দেখছেন, তো এখানে আমাদের যে জল খাবারটা আপনাকে দেওয়া ছিল, কী কী দেওয়া ছিল?
ব্ল্যাক ডায়মন্ড ছিল, কৃষাণ পাওয়ার ছিল, গ্রিন সাথী প্লাস ছিল, আর উর্বরা জ্যাম ছিল।
গ্রিন সাথী প্লাস ছিল, উর্বরা জ্যাম লিকুইডটা ছিল বা উর্বরা জ্যামটা 1 কিলো ছিল।
1 কিলো ছিল।
আমরা 4000 গাছের উপরে আমাদের যে উর্বরা অনুখাদ্য, যেটা জিঙ্ক বোরন কোপার দেওয়া আছে, ওটা 4000 গাছের উপরে 1 কিলোই দিয়েছিলাম, তাই তো?
হুম।
তো তাতে আপনারা দেখছেন যে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট মোটামুটি যেভাবে কাজ করছে, আশা করি আমরা এই চাষিকে আরও সন্তুষ্ট করাতে পারবো। তো আপনারা এই পাতাগুলো দেখছেন এবং নতুনভাবে ওনাকে যে ভেজে যে দেওয়া হয়েছে, তা ভেজের খাবারটা আপনি কি কি দিয়েছেন?
জৈব সাথী দিয়েছি, ওটা 4000-তে 6 ব্যাগ দিয়েছি।
কত ব্যাগ দিলেন জৈব সাথী? আচ্ছা, আর কি দিয়েছেন?
আর দানা দিয়েছি, হিউমিক গোল্ড দানা আর জাইম দানা দিয়েছি।
হিউমিক গোল্ড দানা আর জাইম দানা দিয়েছেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে আপনি আশা করছেন যে এবারে যেভাবে ট্রিটমেন্টে আছে বা গাছের ডোগা যেভাবে এসছে, তাতে করে আপনার ডেভেলপ হবে, এটা তো?
হুম, এইটা আশা করি তো।
আচ্ছা, তাহলে আপনি যেভাবে ডেভেলপ পাচ্ছেন, আরও 2-4 জন চাষিকে তো আপনি বলবেন যে যাতে করে আপনি আমাদের এই,
এটা দিলে অনেক মানে খরচাও কম হচ্ছে আগের তুলনায়। যে রাসায়নিক এবং বাইরের যে সারগুলো দিতাম, তাতেও অনেকে কাজ হতো না, কিছু হতো কিছু হতো না, এরকম হচ্ছে। কিন্তু সুশান্তবাবুর নির্দেশে দেখছি যে বাড়িটা, আমি তো তার নির্দেশেই চলছি এবার। তা উনি যা বলছেন সেটা সেই মাফিক কাজটা করছি, তাতে দেখছি।
তো আশা করছি আমরা এবারে এরপর থেকে বাগান আপনার ভালো হবে। তো আরও আমি চাইবো আমাদের এই Globei Agro Tech Private লিমিটেডের যে সমস্ত প্রোডাক্ট আছে, সব প্রোডাক্ট এখনও ব্যবহার হয়নি। তো এরপরে আস্তে এই সামনে শীত আছে, যেভাবে প্রোডাক্ট ওনাকে চিতির ঔষধটাও আমি দিয়েছি, তো তাতে চিতির ঔষধটা এইবারে স্প্রে হবে, তো এইবারে স্প্রে হবে।
হ্যাঁ, এটা ভেজের পরে স্প্রে করব।
তো আপনারা আমাদের এই স্ক্রিনের উপরে যে নাম্বার দেওয়া থাকবে, তো সেই নাম্বারে আপনারা ফোন করবেন যদি এরকম বাগান আপনারা পেতে চান। আপনারা দেখুন পাতাগুলোর সাইজ দেখুন, যে পাতাগুলো নামছে। আমি মাত্র 2 মাস ওনার বাগানে, 2 মাস তো তাই, 2 মাস ট্রিটমেন্ট নিচ্ছি।
2 মাস, 2 মাস।
তো প্রথম যখন আসি বাগানের অবস্থা খুব ভালো ছিল না। আপনারা পাতাগুলো দেখুন। তো উনি খুব বলছিলেন যে আমার বাগানটা যাতে কি করে খরচ হোক, ভালো হয় কীভাবে, তাই উনি 4000 গাছের উপরে 6 ব্যাগ জৈব দিয়েছেন এবং ওর সঙ্গে আরও কিছু জিনিস ব্ল্যাক ডায়মন্ড, হিউমিক গোল্ড এরকমভাবে কিছু দিয়ে উনি মাটি চাপাচ্ছেন। আজকে মাটি দেওয়া হচ্ছে। তো আপনাদের দেখাবো সারের পরিমাণটা দেখুন। সার না দিলে যেমন বাগান হয় না, সারটাকে দিতে হবে। এই যে সারের পরিমাণটা আপনারা দেখতে পাচ্ছেন, সারটা ছড়িয়েছে, এটা জৈব সার ছড়ানো আছে এবং দানা দিয়ে ছড়ানো আছে। তো সবাইকে ধন্যবাদ।